হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা দেখেন কি দেখা যাচ্ছে, এটা ডাউক। তো এই যে আজকে সকালবেলা ছোট ছেলেটাকে নিয়ে কিন্তু আমার স্কুলে যাওয়া লাগছে, যেহেতু ছেলে মেয়ে দুইজনের এক্সাম চলতেছে। ওই যে বাবাটা অন্য বাচ্চাদের সাথে খেলা করতেছে আর আমার বড় বাচ্চারা এক্সাম দিতেছে। তো অনেক কষ্ট হয়েছে, কিন্তু এতটা পরিমাণে রৌদ্র কি বলবো আর। আপনাদের ভাইয়া সকালেই আজকে অফিসে চলে গেছে, নাইলে তো বাসায় রেখে যেতে পারতাম, কষ্ট হতো না অতটা। তো তারপরে এক্সাম শেষ হওয়ার পরে যারা এই যে দুই ভাই বোনে আসছে, ওই যে দেখেন ওর বোর্ডটা কিন্তু আমার ছোট্ট বাবাটা কিন্তু নিয়ে যাইতেছে। মাশাআল্লাহ বলতে একদিন একদমই কিন্তু ভুলবেন না। আর হচ্ছে আমার বাবাটার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, আর আমার ছেলেমেয়েগুলোর জন্য দোয়া করবেন। আর এই যে মাসের এখন শুরু, আমি মনে করি এই পাঁচটা জিনিস যদি বাসায় থাকে তাহলে আপনার মানে সংসার চালাইতে একদমই কষ্ট হবে না। মনে করেন যে চাল, ডাল, তেল, তারপরে হচ্ছে আলু, পেঁয়াজ, মানে এই জিনিসগুলো মনে করেন এই চার পাঁচ আইটেম জিনিসগুলো যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার মানে মাস শেষ করতে খুব একটা কষ্ট হবে না। তো এগুলো দিয়ে তোর মাস শেষ করা যায় না। তো মানে যার হাজব্যান্ডের যেরকম মানে স্যালারি সে অনুযায়ী তো ওয়াইফদের চলতে হবে, তো তার বেশি তো আর খরচ করতে পারবো না আমরা। তো অপ্রয়োজনীয় টাকা নষ্ট করব না। আপনি কি কি কাজে টাকাটা মানে স্যালারি পাওয়ার সাথে সাথে খরচ করবেন সেটার একটা লিস্ট বানিয়ে নেবেন। বাসা ভাড়া, গ্যাস বিল, পানির বিল, বাচ্চার পড়ার খরচ, তারপরে স্কুলের বেতন, ওষুধের জন্য, তারপরে ধরে কাঁচা বাজারের জন্য তো সাপ্তাহিকভাবে হিসাব করে রাখবেন। এটা কিন্তু কখনোই হিসাব করে চলে না। আপনার যদি দুইটা ড্রেস লাগে মানে পরার মতো আছে, কিন্তু ভাবতেছেন বাড়িতে যাবেন, বাপের বাড়ি যাবেন, বোনের বাড়ি যাবেন, দুই মাস পরে যাবেন, তা কিন্তু এখনই আপনি ড্রেস কিনা ঘরে ফেলে রাখবেন। সেটা না করে যখন যাবেন টাকা হাতে থাকলে যখন তখন মার্কেটে যাওয়া যায়। এভাবে টাকা নষ্ট করবেন না, অবশ্যই আপনারা বুঝে শুনে খরচ করবেন, তাহলেই দেখবেন যে আপনাদের মাস শেষে কিছু টাকা হাতে থাকবে। আর ভিডিওর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আমার ভিডিওটি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য মানে ধন্যবাদ। আর হচ্ছে আমি কিন্তু আজকে রাত্রে এগারোটায় লাইভে আসবো, অবশ্যই আপনারা সবাই জয়েন থাকবেন, আমরা একটু গল্প করব, আড্ডা দিব। আর হচ্ছে আমার বাসায় তো গেস্ট আসছে, এর জন্য মানে কি করব, এই যে গরুর গোস্ত রান্না করবো, চালের রুটি বানাবো। এর জন্য পেঁয়াজ রসুনগুলো কিন্তু আমি ব্লেন্ডারে করিনি, কারণ অনেক বিল ওঠে। একটু শিলপাটায় সময় নিয়ে যদি করে নিই তাহলে তো ক্ষতি নেই। তো পেঁয়াজ রসুন আমি সব কিছু মানে হাতে শিলপাটায় বেটে নিচ্ছি।
তো এর জন্য আমার মানে বিলটাও একটু কম উঠবে। তো আপনারা একটু হিসাব করে যদি চলেন তাহলে কিন্তু অবশ্যই মাস শেষে আপনাদের কাছে কিছু টাকা থাকবে। আর হচ্ছে আপনারা কখনোই মানে দোকান থেকে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া কিনে কিনে খাবেন না যে এক পোয়া আনলেন হাফ কেজি আধা কেজি, মানে এক পোয়া হাফ কেজি এক কেজি এইভাবে আনবেন না। আপনারা চেষ্টা করবেন দুই কেজি তিন কেজি করে হলুদ মানে কিনে আনার পর নিজেরা ভাঙিয়ে নেওয়ার জন্য, মরিচের মানে শুকনা মরিচও ভাঙিয়ে নেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনাদের অনেকটাই লাভ হবে। এমনিতে কিন্তু অনেক টাকা পড়ে যায়। এভাবেই আপনারা কিন্তু মানে হলুদ মরিচের গুঁড়োগুলো কিন্তু ভাঙিয়ে নিতে পারেন। অল্প অল্প করে কিন্তু কিনে খেতে গেলে অনেক টাকা পড়ে যায়। আর মাছগুলো এক মাসের হিসাব করে হয়তো দুই হাজার পঁচিশশো এভাবে কয়েকটা আইটেমের মাছ নিয়ে আসবেন, একটা মাস আপনারা চালাইতে পারবেন। প্রতিদিন যেমন আপনি পাঁচটা মাছ নিয়েছেন রান্না করার জন্য, সেখান থেকে আপনি একটা তুলে রাখেন। তো এভাবে একটা একটা করতে হলে পাঁচ দিনে পাঁচটা, ওই পাঁচটা কিন্তু একদিন আপনি রান্না করে খেতে পারবেন। তারপরে হচ্ছে আপনার বাসা চাল লাগবে যদি এক কেজি প্রতিদিন, আপনি সেখান থেকে দুই মুঠ আলাদা করে, দুই মুঠ বুঝতে পারতেছেন তো, মানে কিছুটা চাল আলাদা করে অন্য জায়গায় রেখে দেন। এভাবে আপনি পাঁচ দিন করবেন, অনেকটা চাল আপনার জমে যাবে। সেই চালটা আপনি আবার একদিন রান্না করে খেতে পারবেন। আমরা স্ত্রীরা যদি একটু হিসাব করে না চলি কিন্তু মানে সংসারে একেবারেই উন্নতি করতে পারবো না। এই যে দেখেন আমি অনেকগুলো গোস্তই রান্না করতেছি, কেননা আমার গেস্ট আসছে, তারা খাইয়ে যাওয়ার পরেও কিন্তু আমার থাকবে, তাহলে আর আমার কালকে মনে করেন যে রান্না আর করা লাগবে না, আমি এটা দিয়েই মানে চালিয়ে নিতে পারবো। এর জন্য একটু বাড়িয়ে রান্না করছি, তাইলে আর আমার এক্সট্রা কোনো রান্না করা লাগতেছে না। তো আপনারা এরকম করে একটু হিসাব করে চলবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না মাস শেষে। প্রয়োজন ছাড়া একদমই বাজারে যাবেন না, কারণ বাজারে গেলেই আপনার টাকা নষ্ট হবে, এতে কোনো ভুল হবে না। আর বাজারে যাওয়ার আগে একটা লিস্ট নিয়ে যাবেন যে আপনার কি কি লাগবে। যদি দুই আইটেম লাগে তাহলে দুই আইটেমই কিনে নিয়ে আসবেন, এর চেয়ে বেশি কিন্তু আপনারা আনতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের মানে হিসাবের থেকে বেশি টাকা খরচ হয়ে যাবে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে দেখেন। এটা কিন্তু অনেক বড় পাতিল, প্রায় দুই আড়াই কেজির মতো গোস্ত আছে এই জায়গায়। আর ছোটো বাচ্চা আছে তো ওর জন্য আলুটা খুব পছন্দ করে, এর জন্য আমি আলু দিয়ে দিছি। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে দিবেন। যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা একদম স্কিপ করবেন না, কারণ ছয় সাত মিনিটের ভিডিও দেই, প্লিজ ধৈর্য ধরে দেখবেন। আর হচ্ছে আমার লাইভ অবশ্যই জয়েন হবেন, আমি রাত্রে এগারোটা লাইভে আসবো, আর আপনাদের সাথে অবশ্যই গল্প করব। অনেকগুলোই কিন্তু রুটি বানাইছি, এক চুলায় দিয়ে দিছি মানে গোস্তটা, জালটা কমিয়ে দিছি যাতে আস্তে আস্তে সিদ্ধ হয়। এই যে দেখেন অনেকগুলোই কিন্তু রুটি আমি বানিয়ে নিলাম। মানে রুটিগুলো কিন্তু ওই যে আমার ননদ আসছে আর কি, ননদটাই বানাইছে আর আমি এমনি রান্না করছি। আর রুটিগুলো সেঁকে নিলাম। আর এই গাছটা কিন্তু কালকে নিয়ে আসছে, এটা কী গাছ অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।